আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন কোনো রকম ফেস ভেরিফিকেশন ছাড়াই। তো কিভাবে করবেন, কোন প্রসেসে করবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের ডায়াল প্যাডটা ওপেন করে নেবেন। তো ফোনের ডায়াল প্যাডটা ওপেন করার পরে আপনারা এখানে ডায়াল করে দিবেন *247# লিখে। তো 247# লেখার পরে আপনারা কি করবেন, এখানে আপনাদের যে সিমে বিকাশ অ্যাকাউন্টটা আছে সেই সিমে আপনারা এই কোডটা ডায়াল করে দিবেন। তো আমার যেহেতু বাংলালিংক সিমে আছে, তো আমি এই সিম ওয়ানে আমি এটা ডায়াল করে দিচ্ছি। তো ডায়াল করার পরে আপনারা আপনাদের সামনে এরকম অপশন দেখতে পাবেন। তো আপনারা এখানে সিম্পলি দেখেন 9 নম্বরের অপশানে আছে মাই বিকাশ। তো আপনারা এখানে 9 ডায়াল করে সেন্ড করে দিবেন। তো সেন্ড করার পরে আপনাদের সামনে এরকম অপশান আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বরে আছে চেঞ্জ পিন। তো আমরা এখানে 3 ডায়াল করে দিব। তো দেওয়ার পরে আপনাদের সামনে এখানে বলবে যে আপনাদের পুরাতন পাসওয়ার্ডটা দিতে। তো আপনারা সিম্পলি আপনাদের পুরাতন পাসওয়ার্ডটা এখানে ডায়াল করে দিবেন। তো আপনাদের পুরাতন পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনাদের এখানে বলবে যে আপনারা যে নতুন পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন সেই নতুন পাসওয়ার্ডটা এখানে লিখে দিতে। তো আপনারা আপনাদের নতুন পাসওয়ার্ডটি এখানে লিখে দিবেন। তো আমি এখানে আমার নতুন পাসওয়ার্ডটি লিখে দিচ্ছি। তো তারপরে সেন্ড করে দিচ্ছি। আবার আপনারা কনফার্মের জন্য আবার সেই নতুন পাসওয়ার্ডটি এখানে লিখে দিবেন। তো আমি আবার লিখে দিচ্ছি। আর আপনারা অবশ্যই এটা দ্রুত করার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনাদের ক্যান্সেল হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমারও কিন্তু এখানে বলতে বলতে ক্যান্সেল হয়ে গিয়েছে। যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি সেহেতু আমি এখানে দ্রুত করতে পারিনি, সেক্ষেত্রে আমাকে কিন্তু এখানে ক্যান্সেল করে দিয়েছে। সো আপনারা দ্রুত করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের এই পিনটা পরিবর্তন হয়ে যাবে। তো অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আর যদি সমস্যা হয় তাহলে অবশ্যই আজকে এই ভিডিওতে কমেন্ট করে দিবেন। তো আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে বা আমাদের telegram channel এ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা সঠিকভাবে এবং একদম সাকসেসফুলি আপনাদের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারেন।